আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় তিন বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ছাব্বিশ এর রচনামূলক প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর রচনামূলক প্রশ্ন হচ্ছে, কারুশিল্পের সাথে আমাদের দৈনন্দিন জীবন এক সূত্রে কথাটি বিশ্লেষণ করো। দুই নং প্রশ্ন হচ্ছে, লোকশিল্পের ও কারুশিল্প ব্যবহারের বিষয়ে তোমরা তোমরা কিভাবে পারিবারিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধি করবে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উন্নয়নে চিত্রকলা কিভাবে ভূমিকা রেখেছে তা উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে, পটচিত্র কি, যা জেনেছ তা লেখো। প্রিয় শিক্ষার্থী, রচনামূলক প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর চারু ও কারুকলা বই অধ্যায় তিন বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ছাব্বিশ পর্ব তিন রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, কারুশিল্পের সাথে আমাদের দৈনন্দিন জীবন এক সূত্রে বাঁধা কথাটি বিশ্লেষণ করো। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা সামগ্রীতে সৌন্দর্য আরোপের জন্য বিভিন্ন ধরনের কারুকাজ করা হয়। এ ধরনের কারুকাজযুক্ত ব্যবহারিক সামগ্রীকে কারুশিল্প বলা হয়। আমাদের দেশে বহু প্রাচীন ও জনপ্রিয় কারুশিল্প রয়েছে, যেগুলো প্রতিদিনের কাজে ব্যবহৃত হয়। এর মধ্যে বাঁশ, বেত ও কাঠের তৈরি সামগ্রী উল্লেখযোগ্য। এইসব কারুশিল্প শুধু ব্যবহারিক নয়, বরং নান্দনিক সৌন্দর্য ও রুচিবোধের পরিচয়ও বহন করে। তামা, কাঁসা, পিতলের তৈরি নকশা করা জিনিসপত্র, অলংকার, শাড়ি ইত্যাদিও আমাদের নিত্য ব্যবহার্য ও ঐতিহ্যবাহী কারুশিল্পের অন্তর্ভুক্ত। দা, কুড়াল, খন্তা, কাঁচি, হাঁড়ি, কলসি ইত্যাদি জিনিসে খোদাই করে বা আঁচড় কেটে ফুল, পাখি, লতা, পাতা বা বিভিন্ন জীবজন্তুর ছবি আঁকা হয়, যা আমাদের মুগ্ধ করে। যানবাহনের মধ্যে পালকি, নৌকা, রিক্সা প্রভৃতি সুন্দর কারুকাজে সজ্জিত হয়ে কারুশিল্পের অনন্য দৃষ্টান্ত তুলে ধরে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সব ক্ষেত্রে কারুশিল্প ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই বলা যায়, কারুশিল্পের সাথে আমাদের জীবন এক সূত্রে বাঁধা। প্রশ্ন দুই, লোকশিল্প ও কারুশিল্প ব্যবহারের বিষয়ে তোমরা কিভাবে পারিবারিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধি করবে? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের মানুষ প্রকৃতি ও জীবনযাপনের সঙ্গে লোকশিল্প ও কারুশিল্প নিবিড়ভাবে জড়িত। মাটি, কাঠ ও কাপড়ের তৈরি রঙিন খেলনা ও নকশিকাঁথা আমাদের লোকশিল্পের অন্যতম উপাদান।
এসব খেলনা শিশুদের কাছে খুব প্রিয়, আর নকশিকাঁথা শিল্পমান ও নান্দনিকতায় অনন্য। দেশ বিদেশে এর জনপ্রিয়তা রয়েছে। স্থাপনা ও ধর্মীয় অনুষ্ঠানে পোড়ামাটির ফলকচিত্র সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। তেমনি কাঠ, বাঁশ ও বেতের তৈরি আসবাবপত্র, তামা ও পিতলের তৈজসপত্র আমাদের কারুশিল্পের আমাদের কারুশিল্পের পরিচায়ক। এই শিল্পগুলো আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও গৌরব বহন করে। পারিবারিক ও সামাজিক জীবনে লোকশিল্প ও কারুশিল্পের গুরুত্ব তুলে ধরার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা সম্ভব। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম, প্রদর্শনী ও সামাজিক প্রচারের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা যেতে পারে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের উন্নয়নে চিত্রকলা কিভাবে ভূমিকা রাখছে তা উল্লেখ করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, চিত্রকলা বাংলাদেশের উন্নয়নে নানা উপায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সরকারের বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের জন্য পোস্টার ও লিফলেটে চিত্রশিল্পীদের অবদান অপরিহার্য। কৃষি, চিকিৎসা ও কারিগরি বিদ্যার বইয়ে তথ্য বোধগম্য করতে চিত্রকলার ব্যবহার অত্যন্ত কার্যকর। নতুন শিল্প প্রতিষ্ঠানের পণ্যের বিজ্ঞাপন ও বিপণনে চিত্রশিল্পীরা নকশা ও চিত্র এঁকে সহযোগিতা করেন। বাণিজ্য মেলা, শিশু মেলা কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীরা আকর্ষণীয় নকশা ও চিত্র প্রদর্শন করে থাকেন। টেলিভিশন, সংবাদপত্র ও অন্যান্য গণমাধ্যমে চিত্রশিল্পীদের অবদান দিন দিন বাড়ছে। বিশেষ করে কৃষকদের জন্য চাষাবাদ, সেচ, কীটনাশক কীটনাশক ব্যবহারের উপায় চিত্রের মাধ্যমে সহজভাবে উপস্থাপন করে কৃষি সহজভাবে উপস্থাপন করে কৃষি উন্নয়নে অবদান রাখছে। সুতরাং দেশের সার্বিক উন্নয়ন ও মানুষের রুচি ও জীবনমান উন্নয়নে চিত্রকলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন চার, পটচিত্র কি, যা জেনেছ তা লেখো। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের লোকশিল্পের অন্যতম নিদর্শন হল পটচিত্র। পট শব্দটি এসেছে কাপড় বা কাগজ থেকে। যারা পট আঁকেন তাদের পটুয়া বলা হয়। পটচিত্রের কয়েকটি ধরন রয়েছে, যেমন ছড়ানো পট বড় ও লম্বা হয়, যাতে একটি নির্দিষ্ট কাহিনীর বিভিন্ন অংশ ধারাবাহিকভাবে চিত্রিত থাকে। উদাহরণস্বরূপ গাজীর পটে পীরগাজী, কালুগাজী ও চম্পাবতীর গল্প অঙ্কিত হয়। চৌকপট সাধারণত ছোট আকৃতির হয়ে থাকে, যা কাগজে আঁকা হয় এবং দৈর্ঘ্যে প্রায় এক ফুট ও প্রস্থে ছয় থেকে আট ইঞ্চি হয়ে থাকে। কালীঘাটের পটচিত্র খুব বিখ্যাত, যেগুলো শিল্পমান ও বৈচিত্র্যে অনন্য।
এক ধরনের পটচিত্র ছিল চক্ষুদান পট, যেখানে মৃত ব্যক্তির চোখ না থাকা অবস্থায় চোখ এঁকে তার আত্মার শান্তি কামনা করা হতো। সুতরাং পটচিত্র ধর্মীয় ও লোককাহিনীকে চিত্রের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।